আহ আহ
আসসালামু আলাইকুম প্রিয় সুদর্শক মণ্ডলী, আবারও আরেকটি নতুন ভিডিও হাজির হলাম।
আহ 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 আহ।
আমি শাওন সরকার। আজকে দেখাবো রতন ভাইয়ের কালার ম্যাচিং গিরিবাজ কবুতর। তাহলে চলুন রতন ভাইয়ের সাথে পরিচিত হওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই।
ভাই আপনার খামারে কতগুলো কবুতর আছে এখন বর্তমান?
70।
70 পিস।
হুম।
তো কবুতরগুলো দেখান, কালার ম্যাচিং যেগুলো ওগুলো দেখান।
বাজি দেখা এক এক থেকে ভাই।
আগে দেখাবে ভাই বাজি, তো চলুন দেখি বাজি। মাশাআল্লাহ, মাছরাঙ্গা একবারে বাজি করেনি,
হ্যালো
দেখাবে অবশ্য আরো কিছু কবুতর বাজি। এটা কি নর না মাদি?
ন ন
এটা নর। এটা আবার কি বাজি বলে? এত কোনো মানে তো পাখাও নিল না একবারে সেই বাজি। এই যে এটা কি?
মাদি।
এটা মাদি। এটা চোখ কেমন দেখে?
পাখা বান্দা,
পাখা বান্ধা আছে, তারপর বাজি দেখবো।
চোখ কালো।
মতি চোখের কবুতর, আসলে রাজশাহীর ভাষায় এটাকে মতি চোখ বলে, অনেকে কালো চোখ বলে। চোখটা দেখুন একবারে কালো মিশমিশে মাদি কবুতর, সেফটি পিন বান্ধা আছে।
বাজি করছে না আর ওইসব নর কবি
এটা নর, কি কালার এটা?
কালো পাখা সাদাই বলি।
কালো পাখা সাদা। রাজশাহীর ভাষাকে এটা টাইগার বলে। কবুতর সব খাওয়ার জন্য আর কি ছটফট করছে, খাওয়ার চলে আছে। সাদা চোখ কালো চোখ লাল নর। ঠোঁটটা দেখুন একবার অসাধারণ। এই যে কালো জাগ ঠোঁট সাদা নর। সেই তো ভাই কবুতর কয়দিন কালেকশন করলেন? মাশাআল্লাহ, কবুতর দেখতে পাচ্ছেন প্রায় কালার ম্যাচিং সব,
আহ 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 আহ
যে কালার ম্যাচিং সব কবুতর ভাই দেখাবে আর কি।
আহ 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 আহ
কবুতর সব দেখুন খাওয়ার জন্য কি করতেছে।
আহ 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 আহ
কিছুক্ষণ আগেই ছাড়া হয়েছে কবুতরগুলো।
আহ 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 আহ
মাশাআল্লাহ, গেট আপটা দেখেন দাঁড়ানোর। কবুতরগুলো আসলে খাওয়ার পাগল। একটা কবুতর আসছে, এর জন্য আর কি তাড়া দিতেছে।
নামাই ফেলতেছে।
একটা কবুতর আসছে, দেখা যাক কবুতরটা নামে নাকি। এই যে কবুতরটা আসছে, কবুতরটা নামে যাবে। আসলে এখানে দেখতেছি প্রায় খোপে খোপে ডিম বাচ্চা আছে। এই যে জোড়া জোড়া বাচ্চা আছে, এই যে ডিম আছে, এখানেও বাচ্চা আছে, সব খোপেই। এখানে এক জোড়া বাচ্চা, প্রায় খোপে খোপে বাচ্চা। এই যে আরেক জোড়া, এই যে এখানেও বাচ্চা উঠছে।
আহ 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 আহ
এখানে একটা রেয়ার কবুতর আর কি, এই কবুতরটা চোখ কালো কবুতর। এই কালারের চোখ কালার কবুতর খুব কম পাওয়া যায়। একবারে চোখটা দেখুন, ভয়ঙ্কর একটা চোখ। লাল সুন্দরী নর, মাশাআল্লাহ। বিস্কিট মাদি, সবগুলো নিয়ে দেখাবো। এখানেও নতুন বাচ্চা উঠছে দেখা যাচ্ছে, প্রায় খোপে খোপেই কবুতরের বাচ্চা।
আলে লে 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 আহ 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 আহ।
এই দেখুন
আমার রাগ নড্ডা গেল। আসলে ধর এখানটা যদি ঘরে যা লাগবে না, বুঝতে পারছিস নি?
রেডিমেড।
রেডিমেড।
বাজি করছে না একটা কবিতা তো।
ওই দেখতে আসলে নাকি বলে বাজি করে না।
আহ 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 আলে লে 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 লে
বিকেল বেলাতে কবুতর খাওয়ার জন্য ছটফট করছে। মাশাআল্লাহ, সুন্দর একটি মুহূর্ত।
আহ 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 আহ
যে ভাই কবুতরকে হাতে খাওয়া যায়,
আহ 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 আহ
সবগুলো কবুতর খাওয়ার পাগল আসলে।
আহ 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 আহ
আসলে সবার কবুতর হাতে খায় না, কবুতরকে ভালোবাসলে আসলে কবুতরগুলো হাতে খাবে।
আহ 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 আহ।
দেন নিচে দেন, সবগুলো নিচে খাক ভাই। কবুতরের খোপে এখন কতগুলো ডিম বাচ্চা আছে?
23টা মানে বাচ্চা আছে আর ডিম আছে মানে চার চার।
5 জোড়া ডিম, 23 পিস বাচ্চা।
আহ আহ
মাশাআল্লাহ। আয় আয়, ও বাবা, এই যে আবার নিচেই তো বাজি গেছে। ওই এই যে মাদি না, এই যে হাত বাজি।
হ্যাঁ এরম করে।
বাজি করতে যায় কিনে বসে গেল। এখানে এক জোড়া ফ্রেশ সাদা আছে, এই যে এক কালার ম্যাচিং।
আলে লে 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 আলে লে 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 আ আ আ
এখানে একটা গররা সবুজ আছে, এই যে আমার ফেভারিট কালার।
আ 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 মাদিটা বাইকের দেখাচ্ছে কি কেমন ওই যে বাঘের সাথে আছে মাদিটা বাইকের দেয়।
কোন মাদে এটা?
হ্যাঁ
এই যে ওইটার সাথে মনে হয় এটা জোর আছে। এই যে কালার ম্যাচিং কবুতর এগুলো, আব্দুল সুন্দরী এটা বলা হয়। এই যে তো ভিডিওটি আর বাড়াবো না। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পেতে, এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।
ভাই এমনি ভালো দিছি।
ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।